চোখ রাখবো এই মুহূর্তের সব থেকে বড় খবরে। দুর্ঘটনার কবলে পড়ল মন্ত্রী বীরবাহা হাঁসদার গাড়ি। ঘটনাটি ঘটেছে এদিন রাতে মেদিনীপুর শহরে গির্জা মোড়ের কাছে। একটি টোটো নিয়ন্ত্রণ হারিয়ে মন্ত্রীর গাড়ির সামনে এসে উল্টে যায়। এই ঘটনায় বীরবাহা সুস্থ থাকলেও আহত হয়েছে এক শিশুসহ টোটোর 3 যাত্রী। মানবিক মন্ত্রী নিজেই আহতদের মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছে দেন। পুলিশ জানিয়েছে, নিজের গাড়িতে কেরানিচটি থেকে শহরের রাস্তা ধরে ঝাড়গ্রামের পথে যাচ্ছিলেন মন্ত্রী বীরবাহা। তখনই গির্জা মোড়ের কাছে একটি টোটো আচমকাই গাড়ির কাছাকাছি চলে আসে এবং উল্টে যায়। তুলনায় হালকা যান হওয়ায় টোটোর অভিঘাতে গাড়ির ভিতরে থাকা মন্ত্রী আহত না হলেও এক শিশুসহ টোটোর 3 যাত্রী আহত হন। তা বোঝা মাত্রই গাড়ি থামিয়ে মমতার মন্ত্রী নিজেই আহত টোটো যাত্রীদের উদ্ধার করে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছে দেন। এই বিষয়ে মন্ত্রী জানিয়েছেন, টোটোটা আমার গাড়ির সামনে এসে উল্টে গিয়েছিল। টোটোতে একজন মহিলা এবং তার 9 মাসের বাচ্চা ছিল। আরও এক ভদ্রলোক ছিলেন, সম্ভবত মহিলার ভাই। ওদের হাত পা ছড়ে গিয়েছে, বাচ্চাটাকে নিয়ে চিন্তা ছিল, সেই কারণেই তড়িঘড়ি মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে আহতদের পৌঁছে দেন খোদ মন্ত্রী বীরবাহা হাঁসদা।